বিসমিল্লাহির রহমানির রহিম। Voice of people with kajolের পক্ষ থেকে জানাই অভিনন্দন। দর্শক, আবারও কিন্তু গাজায় হামলা শুরু করেছে ইসরায়েল। এখন এই ফাঁকে কিন্তু তারা অনেক নাটক করেছে। নাটকটা কি? সেটা হলো যে ওদের যে জীবিত জিম্মিরা 20 জন ছিলেন তাদেরকে যে কোনো প্রকারে এটা উদ্ধার করতে হবে। সে উদ্ধার প্রক্রিয়া যখন শেষ এবং তাদের যখন যারা মারা গেছে তাদের লাশগুলো যখন নেওয়া শেষ, তখন তারা কিন্তু এখন সামরিক বিশেষজ্ঞরা যেটা বলছিলেন যে ইসরায়েলে তখন আবার নতুন রূপ দেখা যাবে। এই নতুন রূপটা আজকে থেকে দেখা যাচ্ছে। কারণ আজকে 97 জন 100 জায়গায় হামলা করে তারা 97 জন তারা বিশেষ করে গাজাবাসীকে হত্যা করেছে। এটা দেখেন কত মারাত্মক একটা ব্যাপার যে যেখানে এখানে যুদ্ধবিরতি কার্যকর আছে, এখন বর্তমানে যুদ্ধ, এরা মারার পরে এখন আবার বলছে যে আমরা যুদ্ধবিরতি আবার কার্যকর করব, কিন্তু তাদেরকে কেউ বিশ্বাস করছে না। এখানে ডোনাল্ড ট্রাম্পও বলছেন যে না, এটা অভ্যন্তরীণ কোনো গোষ্ঠীর কাজ হতে পারে, ভিতরে কোথাও কোনো অনিয়ম হতে পারে, তবে হামাসের শীর্ষ নেতার এর সাথে জড়িত না। এটা সাফাই দিয়ে তিনি আবার বলছে যুদ্ধবিরতি কার্যকর আছে, কিন্তু আসলে কি তাই? এটা কিন্তু কখনো ইসরায়েলকে কেউ বিশ্বাস করা যায়, কেউ বিশ্বাস করবে না। কারণ তারা যে কোনো সময় যে কোনোভাবে ওরা আবার হামলা শুরু করবে, যে কোনো অজুহাতে হামলা শুরু করবে। অর্থাৎ গাজাবাসীদের যে মানে স্বাধীনতার যে স্বপ্ন, সে স্বপ্ন এখনো পর্যন্ত স্বপ্ন স্বপ্ন রয়ে গেছে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।